সবাইকে নতুন বছর পৌষ সংক্রান্তির শুভকামনা করি। সবাই যেন সুস্থ ভালো থাকো।
নক করতেছে এরা। এই কোনার এই কোনার আমার হিল কোন সময় দিলাম? একটা হিল this.
কেউ আছো কি বন্ধুরা?
মারে এরা। ও এদিকে নেমে আছে, এদিকে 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 নেমে আছে। ওই হেরা এতে এতে মারতে পারতেছে বাল, রাশ করছে রাশ। রিকলটা দিচ্ছি কোন রিকল রিকল বেশি নেই না, একবার একবার দাম রিকল নেই।
কেউ আছো কি বন্ধুরা? কোথায় আছো? চলে এসো। কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো।
তুই মরান
কোথা থেকে দেখছো কমেন্ট করো।
হ্যাঁ,
তোমাদেরকে প্লিজ লাইক করার জন্য ধন্যবাদ।
এটা এটা
পৌষ সংক্রান্তির দিন সবাই যেন সুস্থ থাকে, আগামীতে ভালো থাকে, সবাইকে মানে ঠাকুর কাছে কামনা করি। প্লিজ কারা কারা দেখছো কমেন্ট করো, লাইক করো, প্লাস সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার তরফ থেকে তোমার তোমাদের সবাইকে নববর্ষের মানে সরি পৌষ সংক্রান্তির শুভেচ্ছা রইল তোমাদের।
আছে আছে কত
লাইভে লাইভে এসে লাইক করার জন্য তোমাকে ধন্যবাদ, কিন্তু কমেন্ট কমেন্ট না করলে বুঝতে পারবো না কে দেখছো, কোথা থেকে দেখছো। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না কার সঙ্গে কথা বলবো। হ্যালো বন্ধুরা, কে কে দেখছো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট।
কত বাইরে দাঁড়া, হ্যাঁ
না কমেন্ট করলে বুঝবো কী করে। কমেন্ট করো
এদিকে না এদিকে না, এদিকে থাকতে ভালো।
প্লিজ। কে কে দেখছো please like like me. Hello বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট না করলে কার সঙ্গে কথা বলবো। কমেন্ট লাইক সাবস্ক্রাইব করে পাশে দেখো। বন্ধুরা কেউ দেখছো, কথা বলছো না আমার সঙ্গে কেন? প্লিজ লাইক করার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা দেখছো, কমেন্ট করছো না, কার সঙ্গে কথা বলবো?
আছে
বন্ধুরা কোথায় আছো সবাই?
খারাপ নেই।
প্লিজ কে কে দেখছো like comment, like comment.
প্লিজ লাইক কমেন্ট, পাশে থেকো। পৌষ সংক্রান্তির দিন আমার কাছ থেকে তোমাদের সবাইকে শুভকামনা, ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন নতুন মানে বছরে সবাই যেন এমন দিন আবার সুস্থ সবল থাকে, ভালো থাকে। আজকে সারাদিন কাজের ফাঁকে আজকে এখন মানে একটু সময় পেয়েছি, তার জন্য লাইভে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে।
এখানে এটা এটা আছে না এখানে
প্লিজ লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কমেন্ট না করলে কার সঙ্গে বলবো?
এটা আছে।
বেঙ্গলি তোমার বন্ধুগুলো দেখাও।
ঠিক আছে ঠিক আছে।
হুম বন্ধুরা কোথায় আছো, কোথায় থেকে বলছো? রাজু
এটা ব্যাটারির সিম্বল আই বসে
কোথায় থেকে দেখছো? Please comment.
খালি
Bengali তোমার বন্ধু এগুলো দেখো।
এটা বাড়িতে পারছি না।
রঞ্জনা রঞ্জনী প্লিজ সাদি হাই।
এই অ্যাঙ্গেল লাগাইছি না,
প্লিজ আমি ইংলিশ নাম পড়তে পারি না, তার জন্য সরি। কোথা থেকে দেখছো? প্লিজ কোথা থেকে দেখছো? Please like me.
এই অ্যাঙ্গেল লাগাইছি Angle
Hello বন্ধুরা, কোথায় থেকে বলছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট মি।
ডাউনলোড নাই। এই অ্যাঙ্গেল লাগা
সারাদিন কাজ করতে করতে একদম বোর হয়ে গেছি।
আর ইয়ে লাগা, এই অ্যাঙ্গেল লাগা।
দেখছো কমেন্ট করছো না? সঞ্জুনি নামটা পড়তে পারি না ভালো করে, বাংলাটা বুঝি মানে আমি।
হ্যালো বন্ধুরা, কোথা থেকে দেখছো প্লিজ, কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট।
তুমি তো নর্মাল দেখ ম্যাচ দেখলে আগের পাবজির মতো মনে হয় না?
কেউ কথা বলবে না আমার সঙ্গে?
নো your life
কোথায় আছো বন্ধুরা আজকে সবাই?
ultimate করবো লাগবো বা ওই যদি একটা দুইটা কিল করে আলটিমেট করে নেমে দিলে হয়ে যাবো গা।
সবাই কাজে কর্মে ব্যস্ত আজকে।
এক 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 একটা ম্যাচ খেলছি তো একটা একটা কিল করছি, তাও বুঝ করছে।
একজন বন্ধু আছে পাশে, তা
বট তো পাই না, বট পাই পাওয়াই যায় না।
সাদি হি লেখা হয়।
এলাকা পুরা স্কোয়াডের লগে মিললে গেছি মনে হয় এক কিল পাইছি।
তাহলে বন্ধুরা কোথা থেকে দেখছো please comment,
সারা ম্যাচে একটা কিল করতে পারলাম না, জানি কই কই দে কই কই জানি মারে কই কইছিলাম। পুরা ম্যাচ দিছি বুটটা পুরা সেকেন্ড ম্যাচে আবার পুরা ম্যাচ সেই কিল করে যাচ্ছে, দুইবার না তিনবার নক হয়েছি, একটা কিল করছি তাহলে সাতটা আটটা কিল তাই খেলে ভাই।
comment me, like. হ্যালো বন্ধুরা, কোথায় আছো তোমরা?
কত দূরে দূরে বেড়া মারে।
কার সঙ্গে কথা বলবো? দুজন বন্ধু লিখছে ঠিক করে, তাদের নামটি আমি পড়তে পারিনি, তার জন্য সরি।
দুইটা দুইটা তিনটা স্কোয়াডের লগে
হ্যালো বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট।
গেছি তো সময় যেত
সংক্রান্তির দিন কথা বলবে না আমার সঙ্গে কেউ?
এটা হলো।
মনটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
কে দেখছো প্লিজ লাইক। হ্যালো বন্ধুরা, please like, please like, like comment subscribe করে পাশে থেকো প্লিজ বন্ধুরা।
আরে হ্যাঁ, কত তো দেখি
দুজন বন্ধু কমেন্ট করেছে ঠিক, আর জবাব পেলাম না।
পঁচিশে রিমোটে নিয়ে
কিছু কথা বলো, দেখলে হবে, কথা বলতে হবে। কোথায় থেকে দেখছো আমার তো জানতে হবে
করে।
আগে।
হ্যালো বন্ধুরা, please like, thank you like করার জন্য তোমাকে, thank you thank you লাইভে আসার জন্য আমার থেকে ধন্যবাদ রইল তোমার।
বাইরে
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট না করলে কার সঙ্গে কথা বলবো, আমি নিজে নিজেই কথা বলছি। প্লিজ চলে গেছো সবাই। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না। Please comment, please comment comment, please comment like, please comment like.
আমাকে ফোন
আমার কথা বুঝতে পারো না? বাংলা বলছি,
বাইরে বাইরে
যদি বাংলা বুঝে থাকো তাহলে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমাদের আমাদের মানে আমার লাইভে আসার জন্য তোমাদের সবার সকলকে ধন্যবাদ রইল। পৌষ সংক্রান্তি
বাইরে বাইরে
কে কে আছো প্লিজ কমেন্ট করো।
হুম ঠিক
সারাদিন আজকে কাজ করতে করতে একদম বোর হয়ে গেছি, তারপরে তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম, একদম নেই কেউ আজকে।
চুপচাপ হয়ে থাকে
বন্ধুরা প্লিজ কমেন্ট কমেন্ট প্লিজ।
হুম নিচে নাম নিচে নাম বাড়িতে নিচে
কে কে আছো কি আমার সঙ্গে কথা বলবে? Please please comment, please comment, please like.
ঘরে বাইক লাগো
কে দেখছো প্লিজ কমেন্ট করো।
বাইক লাগো আমরা বাইরে নিতে হেলমেট আছে কে
কথা বলছো না কেন? কে কে দেখছো প্লিজ কমেন্ট করো। কথা বলছো না কেন?
তো
দেখছো কি কি কমেন্ট করবে না? না প্লিজ কমেন্ট করো যেভাবে দেখছো।
দরকার না টাইম করে মেসেজ না হলে দরকার না।
হ্যালো বন্ধুরা, কে কে আছো আমার তরফ থেকে পৌষ সংক্রান্তি সবাইকে রইল ধন্যবাদ।
এদিকে এদিকে এদিকে
প্লিজ কে কে দেখছো লাইক করো, লাইক করে আমার পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব।
নিচে নিচে কি জল দিল
হ্যালো বন্ধুরা,
শর্ট গান ফাইট দিতেছে।
ঠিক আছে, আমি আর কথা বলবো না, বুয়ার মতো বসে থাকবো। তোমরাও বুবার মতো দেখছো, আমিও বুবার মতো বসে থাকবো এখানে।
নিচে গেছে গা।
কিন্তু আমি তো বুবার মতো বসে থাকতে পারি না। যেই দেখছো তিনজন লাইক করার জন্য তোমাদের সবাইকে নমস্কার রইল।
পিস্তল দেখে মনে করে।
হ্যালো বন্ধুরা, কোথায় আছো, কোথা থেকে দেখছো না বললে কি করে বুঝবো? বলো কিছু,
হ্যাঁ,
কোথায় দেখে বলছো বন্ধুরা? আমার কথা বুঝতে পারছো না? দেখছি ঠিকই, কমেন্ট করো।
ভালো লাগে স্প্রে। না। নক করছিস না?
হ্যালো বন্ধুরা, কে দেখছো কমেন্ট করো।
দরজা খোলা না, আমার
কমেন্ট করতে কঞ্জুসি কেন করো?
আমি বলছি নি ভালো পুশ করে দে।
কমেন্ট করতে এত কঞ্জুসি কেন? প্লিজ লাইক করে দিও, লাইক মি। হ্যালো বন্ধুরা, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব। বন্ধুরা সবাই পাশে থাকতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। হ্যালো বন্ধুরা, যদি দেখে থাকো প্লিজ কমেন্ট, লাইক। কে কে আছো প্লিজ লাইক করো।
ভালো লাগে। বসাই একটা বসাই তুমি ফিটিং আছে নি?
আজকে কেউ নাই,
বসাই বসাইলি যা, যা একটু বসাইলি, ফিটিং নাই।
please like me,
বসাইছিস তো?
please like me, like me, like me. Comment করো প্লিজ, কে কে আছো।
একটা পিছিয়ে আছে।
লাইক করো, লাইক করো। হ্যালো টলক, আমি তো মানে ইংলিশে বলতে পারি না, লাইক করো। Thank you, thank you,
Marco
তোমাকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, কমেন্ট লাইক লাইক করে পাশে থাকো।
এনিমি করতেছে।
লাইক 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 জলদি
এইদিকে এনিমি আইতেছে, এইদিকে এনিমি আইতেছে।
প্লিজ লাইক করো, লাইক করে পাশে থেকো। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে নমস্কার। প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ঠিক আছে, ঠিক আছে।
Like like
এই তুমি রাখছি।
like to me. কথা তো বলবে না, লাইকও করবে না।
আরে সম্ভব
না করেছে একজন বন্ধু, তাদেরকে আমার তো মানে আমার তরফ থেকে সব অনেক ধন্যবাদ রইল। কে দেখছো প্লিজ লাইক করো।
আমি নিচে যাই।
হ্যালো বন্ধুরা, লাইক করো। এ বন্ধুরা লাইক করে সাবস্ক্রাইব করে যেও কিন্তু, পাশে থেকো।
তিনটা তিনটা
কিছু বলো, কিছু না বললে কার সঙ্গে কথা বলবো? আমি ভেবে কথা একলা একলা।
হ্যাঁ, তোমার আমি সিক্স থেকে গেছে।
হ্যালো টলক,
সিক্স থেকে দেবে আমার দেখছি না, একদম দেখছি আকাশের টাকা নিয়ে।
তোমাদের নামগুলি পড়তে পারছি না, পারি না ইংলিশ, কম পারি। হ্যালো বন্ধুরা, কমেন্ট কমেন্ট।
Please like, like, like to me, like to me. Hello বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করবো করো, আমার সঙ্গে কথা বলো। কেউ কথা বলছে না, কি বলবো, আমি নিজে একা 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 কথা বলছি। পিঠা খেয়েছো কি বন্ধুরা পৌষ সংক্রান্তি? খেয়ে থাকলে বলো কমেন্ট করে। কথা বলবে না প্লিজ। কে দেখছো লাইক করো, কমেন্ট করো। তিনজন কমেন্ট করছে, তার করতে পারিনি আমি। Hello, comment, please like, please like, subscribe. কথা বলছো না কেউ, কার সঙ্গে কথা বলবো আজকে? আজকে কেউ ফ্রেন্ড নেই আমার, কথা বলছে না। দুজন তিনজন করেছে আর পাঠায়নি। প্লিজ কে কে দেখছো লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, please like me. Comment, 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 comment me, comment me, ভেঙে দিব। Please comment comment. কে আছো প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। হ্যালো বন্ধুরা, পৌষ সংক্রান্তি ধন্যবাদ তোমাদের। কমেন্ট করে লাইক করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে। কে দেখছো প্লিজ কমেন্ট, প্লিজ কমেন্ট। কে দেখছো, কোথায় থেকে দেখছো? হ্যালো বন্ধুরা, কে কে দেখছো প্লিজ কমেন্ট করো। কোথায় থেকে দেখছো বন্ধুরা please comment, please comment, comment comment. বাংলাতে কমেন্ট কমেন্ট করলে পড়তে পারবো। Please comment me. Hello বন্ধুরা, কে কে দেখছো প্লিজ লাইক করো, কমেন্ট করো। বাংলাতে কমেন্ট করবে, আমি ইংলিশ পারি মানে কম পারি। হ্যালো বন্ধুরা, লাইক মি। কোথায় থেকে দেখছো কমেন্ট না করলে বুঝতে পারবো না। চেয়ে চেয়ে দেখছো, শুধু কমেন্ট করছো না কেউ। তোমরা কি কমেন্ট করতে পারো না? হুম, পারো না নাকি? তাহলে কমেন্ট করছো না কেন বাংলাতে? না বাংলা পারো না? আমি তো ইংলিশ পারি না। হ্যালো বন্ধুরা, comment please me, comment, like, subscribe please বন্ধুরা। কে কে আছে প্লিজ কমেন্ট করো। কে দেখছো, কোথায় থেকে দেখছো, কিচ্ছু বলছো না।
থাক, আমিও তাকিয়ে থাকি, তোমরাও তাকিয়ে থাকো, ঠিক না? এটাই ভালো। প্লিজ কে কে দেখছো লাইক করো। হ্যালো বন্ধুরা, কোথায় আছো সবাই?
সে
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। Please comment
কি কি প্রিয়া, লাইট করো, তুমি বাও লাইট অফ করো না, ঘুমাইতাম তো।
হুম।